আমি হলে একশো কেজি না,
আমারটা কম যাবো না, একটু কম আছি।
সোমবারটা কোয়া নিষেধ। এটা ফাটাও, দেখো এটার ভিতরে কি, দেখো দেখো
এটা হলো এই উস্তা নাগাল বেশি বেরোবো ধরা আছে।
দেখো এটার ভিতরে কি,
আমাকে দেখাও। বি মজা বি।
খেয়ে দেখো। হাসাই খেতেছে, কেমন লাগে?
এটা স্ট্রবেরি বেশি।
স্ট্রবেরি বেশি, সব কিছু গেলে স্ট্রবেরি লাগতেছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে মজার একটা জিনিস দেখলাম, আমাদের পুকুর পাড়ে লাগানো সেই ভিয়েতনামি যে মালটা, সেই মালটা এখনও কিন্তু আমরা মানে ওইভাবে খাই নাই, কিন্তু এর মধ্যে আজকে যা দেখতেছি সেটা হচ্ছে যে আবার নতুন করে ফুল আসতেছে। মানে এখন পর্যন্ত কিন্তু গাছ বুঝাই এই যে মালটা রইছে, ঠিক আছে, যে এখানে একটু বেশি দেখা যাইতেছে দেখেন, এই যে, তার মানে এটারে কি আমরা প্র্যাকটিক্যালি বারো মাসই বলতে পারি? আজকে একটা ছিঁড়লাম, এই যে ফুল, তার মানে আমরা যদি এখন দ্রুত এই ফলগুলা ছিঁড়া খেয়ে ফেলি, ঠিক আছে, তাহলে মনে হয় ফলন আরও বেশি হবে। আর এইটাই দেখেন, এটার সাইজ, আবার এখানে কিছু সাইজ আছে একবারে বড় বড়, আবার এই যে এখানে কিন্তু একেবারে গুটিও সেট হয়েছে। আর নিচের পাতাগুলা, এই খড়ি নষ্ট করতেছো কেন ayat?
আমি এখনই ওই
আচ্ছা আমি দিতেছি তোমার, দাঁড়াও। এই যে নিচের পাতাগুলা সব ছাগলে খাইছে। আর একটা ছিঁড়ে নিয়ে যাই, সোমবারে ডাক্তার ভিটামিন সি খাইতে বলছে, ওরে নিয়ে দিই। ন যাও আমাকে নিয়ে দাও তোমার।
স্ট্রবেরি স্ট্রবেরি
এই গাছটা তো ভালোই। আমার যে অন্য অন্য কমলা গাছ আছে এগুলাতে মানে কমলা এখনো পাকতে অনেক দেরি, কমলা পাকবে তারপরে যে এলো ফুল আসবে। এই যে চাইনিজ কমলা ছোট ছোট, যদি এই গাছে ওইভাবে ফলন হয়নি, হ্যাঁ এই ছোট ছোট, এগুলো আবার মিষ্টি হয়। ওই গাছে তেমন ফলন নাই, বাট এই গাছে আছে মোটামুটি। দেখেন এই যে এগুলো একেবারে হলুদ কালারের হবে এবং বেশ মিষ্টি হবে। তো এইগুলা পাকবে যায় হচ্ছে আপনার নভেম্বর ডিসেম্বরে যায়, নভেম্বরেই ধরেন, এরপরে যায় জানুয়ারি ফেব্রুয়ারিতে ফুল আসবে। আর ওই গাছে অলরেডি ধরে আছে,
স্ট্রবেরি।
এর মধ্যে আবার ফুল আসছে। সো প্র্যাকটিক্যালি বারো মাস। এটা হচ্ছে একটা কারি পাতা গাছ, ঠিক আছে। কারি পাতা অনেকেই খায়, কিন্তু আমরা মনে হয় না খাইছি। আর এই গাছের ফল পইরে এই যে নিচে কি পরিমাণ চারা হয়েছে এই যে কারি পাতার, কারি পাতার চারা যদি কারো লাগে কমেন্টস করেন, পাঠাই দিবনি নাকি, ওই যে পলিতে পাঠাই দেন যাবো।
মরে যাবো না।
এই গাছে ফুল আইছে আবার, ওই যে ওই গাছে।
কমেছে।
আমার মনে হয় আমার মনে হয় এখন ফল একটা একটা খাইয়ে শেষ করা দরকার।
বারো মাসে না
আর একটা জিনিস দেখাই আপনাদের,
বাবা,
এই যে দেখছো কত সুন্দর।
বাবা তোমার গিফট এই নাও,
কাকু মেলা আইছে কেটেছে,
না আমার গিফট, ঠিক আছে, এটা আম্মুকে দাও।
তোমার গিফট।
আই না সম্পাই না, আমি একটু নিচা করে ধরি, তুমি ছিঁড়ো, ঠিক আছে? এই যে ডালের মাথায় মাথায় ধরো, ওই যে ওই যে ওই যে ওইটা ধরো,
মানে পাইকে গেছে।
আর দৌড়াইছিল দৌড়াইছিল, একটা একটা ছিঁড়ো,
কে দুইটা একসাথে দুই ধরারি।
আস্তে গাছ গাছ ছেড়ে দেবো, একটা একটা ছিঁড়ো, ধরো।
ওই যে ওনে আছে ভিতরে।
মেলা আছে, মেলা পেরে দিই, এক তরকারি হয়ে গেল ঘুরতে ঘুরতে। আমি হলে একশো কেজি না,
আমারটা কম যাবো না, একটু কম আছি।
সম্পারটা কওয়া নিষেধ। আমাকে মধ্যে মনে হয় আপনি এখন একটু ওজন কম আছেন। এ দেখেন, এই যে সাইডটা
আমি টার্কির মাংস খাবো।
টার্কির মাংস, টার্কির মাংস খাইবো, টার্কি গো, টার্কি শেষ।
তাকে শেষ, এই যে সাইডটা পারেন, ওই যে এনে পাড়া দিয়ে দেখেন নকল পান কিনা দেখি, যে এই কাকড় পাড়ে দিক,
ওই যে ওই কাকরোল, কাকরোল কো
ওই যে সাইডটা
ও দিব লাম পালা
নকল পাবেন না, ফাঁদ বাই কোনে ফাঁদ বেস না।
নাও
আয় আসো, তোমাকে একটা পাড়া, এই যে দেখো পেকে গেছে, এই যে একটা দেখেন, এই যে এখানে একটা একাই পাইকে, ঠিক আছে, বিচে একটা একটা পড়তেছে।
ভাবি এলে একটা ভাড়া ভাড়া নাই,
হ্যাঁ
একটা ভাড়া ভাড়া নাই।
ওই এগুলা তাহলে পাইকে গেছে না, এই যে কালার লাল মানে পাকা।
হ্যাঁ
হ্যাঁ
চাপ দাও, চাপ দিলেই তো বুঝবা।
না, আবার কিছু কিছু লাল আছে যে কচি। আচ্ছা নেশন ভাবি,
কই আয়াত নিয়ে আসেন তো ভাবি, আরে উঁচা করে ধরেন।
ওরে যে একটা পারান, নাহলে সে রাগ করছে।
হুম, ওটা বাইরে গেছে।
তাও দাও শক্ত, বাবারে বাবারে,
এই যে উঁচা করে ধরে, এই যে
এটা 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 ফাটাও, দেখো এটার ভিতরে কি, দেখো দেখো, দু দু দু
এটা হলো এই উস্তা নাগাল বেশি বেরোবো ধরা আছে।
দেখো এটার ভিতরে কি,
আমাকে দেখাও কি মজা।
খেয়ে দেখো,
তবে
হাসাই খেতেছে, কেমন লাগে?
এটা স্ট্রবেরি বিচি।
স্ট্রবেরি বেশি, সব কিছু গেলে স্ট্রবেরি লাগতেছে। বিসি থেকে নাকি এগুলো বংশবৃদ্ধি করে না, এগুলো হলো আর এক গাছের হয় কম।
হুম, ওই বেশি ঠিক হয়।
এই যে দিক দিয়ে অনেকগুলো আছে,
আরে উঁচা করে ধরেন সেন, ওইটা পারো গো।
এই ছোটটা ওটাতে পারেন, ধরো আমি উঁচা করে ধরি, ধরেন। আচ্ছা ধরেন আপনি দেন, নাগাল পাইবো না,
হুম হুম
বুঝলি না?
ওই যে হুম হুম আমি আবার টালা দেই না,
পাচ্ছ না?
আরেকটু ধরো।
ওই যে ধরো ধরো, ওই যে, হ্যাঁ।
খাও আমি এই দুটা
ব্যথা।
আবার এদিকে দেখেন পাখিদের রিজিক, দেখছেন একেবারে নিখুঁতভাবে খায়। পেঁপেগুলো এত মিষ্টি, একবার যদি খান মনে হবে যে খাইলাম না কেন। ওই দিন আমি একটা খাইছি তো, এই যে এখানে দুইটা, কিন্তু পাকতে পাকতেই না ওই বৃষ্টির পানি পুনিতে কেমন জানি হয়ে যায়, এর জন্য খাওয়া হয় না। বিসমিল্লাহ।
এটা চুলাই চুলাই।
হুম, ইয়াম্মি। দেখো কি পরিমাণ রস একবারে।
আমি আবার পেঁপে খাইছি, মিষ্টি লাগবে না।
ভাই ভাবি খেয়ে দেখেন একটা, খেয়ে দেখেন কি পরিমাণ রস।
ওই বাবা তুমি এটা খাও, এটা।
বাজারে মালটা আসছে কোনো অংশে না, আমি এটা খাবো।
বাবা তুমি এটা খাওয়া।
এই এটাতে এই কোনা করে কাটলে এটা রস বেশি হয়। ওই তিতা একটা ইয়া ছিল না, কমে গেছে।
তুমি খাও আয়া। হ্যাঁ বাকি হয়েছে এখন।
কেমন তিতা নাই তাই না, মিষ্টি তাই না?
তিতা নাই তো,
দেখ ভালোটা জাত আনছি, আর প্রচুর রস হওয়া।
বাবা প্লিজ তুমি এটা খাও।
ওটা মেয়ে একটু নুন দিয়ে দিছে, খাও গো।
তুমি খাবা না? তুমি নাও একটা।
আমি নুন দিয়ে দিচ্ছি।
ও তুমি নুন দিয়ে দিচ্ছ, এটা নাও, তুমি এটা নাও। তুমি একটা খাইলে আর সব খাইতে যাবো। আর চোচাও কিন্তু অনেক পাতলা, চোচা অনেক পাতলা, বুঝছো?
তাহলে কি করবো, লম্বা আর ই জামদারা নাগাল কাটলে আর ই হবো, রস পড়ে যাবো
হুম, নাও খাও খাও খাও, এমনি কাটো, খাও তুমি। তুমি যেটা ডরাইতেছো যে টক, তোমার সেলাই সমস্যা হবে কিনা, না মিষ্টি আছে, ভিটামিন সি আছে,
না। তার লিগে তার জন্য না, ওই যে আমি একটু পেঁপে মুখে দিছি, পেঁপে মুখে দিছি তো মিষ্টি পেঁপে।
এর জন্য তো আমি পেঁপে পরে খামো, বুঝো নাই?
আমি
এই ভাবি আরো নেন।
ইস এখানে দিকে স্যার
হুম, তুমি খাও, তুমি খাও, তুমি লবণ ছাড়াই খাও,
I love you.
খাও। এরপর আছে এই যে গাছ পাকা পেঁপে, বিসমিল্লাহ।
ভাবি নেন,
হুম হুম,
মিষ্টি করলাম না একবারে,
আরে মানুষ বিশ্বাস করবো না রে, কবো যে চাপা মারতেছে রে।
ওই তো তাই তো বললাম।
খাইছেন না পেঁপে?
খান এই মিষ্টি, এই পেঁপে না বছর
খাইছেন নাকি? এক টুকরাও খান নাই? আর এটা একটা টুকরা খাইয়া দেখেন,
বছরের এক সিজন এলো মিষ্টি হয়, আবার এক সিজন এলো তোমার এলো পেন্সে হয়।
পাইসা হয়।
হয় এক এক সিজনে মনে করেন এলো।
একটা টুকরা খালি খাইয়া দেখেন, আর তো একটু কম না।
খাও, তুমিও খাও।
ম্যাম জেন থেকে ইচ্ছা
বাবা তুমিও খাও। বাবা তুমিও
হুম, অনেক মিষ্টি।
না, আমি এটা খাবো না। এরকম মিষ্টি পেঁপে কিন্তু বাজারে
নাই।
কোয়াইট ইম্পসিবল। সেই স্বাদ ভাই, সেই স্বাদ, মাশাল্লাহ।
এটা খাও, এটা খাও।
এটা খাও, এটা।
হুম, তাও তো ভরা বর্ষা,
মজা।
ওই তো তাই তো বললাম যে এক সিজন এলো মিষ্টি হয়
বর্ষার সময় তো এত মিষ্টি হওয়ার কথা না, শীতে মিষ্টি হয় পেঁপে, নাকি শীতে পাইনসা হয়?
কি জানি কোন টাইমে জানি পাইনছা হয়, একবারে পাইনছে খাওয়াই জানা।
আচ্ছা আমি ভুলে গেছি, হ্যাঁ একটা সময় হলো পাইনসা হয় আর একটা সিজন হলো মিষ্টি হয়। তাহলে আমার মনে হয় এখনই মনে হয় মিষ্টির সিজন, আর শীতকালে মনে হয় পাইনসা হবো,
এখানে মনে হয় মিষ্টি পাইছে হ্যাঁ।
বুঝতে পারছো? হুম, সবটি খাবো আমি। এনিওয়েজ ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওই যে ই হয়েছে।
আর শম্পা বাদাম দিয়ে আজকে একটা রেসিপি করতেছে, সেই ভিডিও দেখার আমন্ত্রণ রইল।